আপামর জনসাধারণ, এমনকি আমাদের যে বৃহত্তর আমাদের আহলুল হাদিসের সংগঠনগুলো আছে, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস বাংলাদেশের সবচেয়ে বৃহৎ আহলে হাদিসের সংগঠন, এরপরে আহলে হাদিস আন্দোলন, আরো যেগুলো যেগুলো সংগঠন আছে, সকল সংগঠনও ইনশাআল্লাহ আমরা আশা করি যেখানে বাংলার জমিনে যেখানে আমাদের সালাফী মানহাজের কোনো ভাই, তিনি কোন দল করেন না করেন, কি করেন না করেন এটা পরের বিষয়, কিন্তু মূল বিষয় উনি সালাফী মানহাজের একজন অনুসারী, সালাফী মানহাজের দায়ী, সালাফী মানহাজের শায়েখ। উনি যদি বিপদে আক্রান্ত হন, বেদাতীদের আক্রমণের শিকার হন, আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে তার পাশে দাঁড়াই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমরা এই সম্মেলন থেকে আলহামদুলিল্লাহ এখানে দেখেছেন সকল মাশায়েখেরা দুই দিন ব্যাপী আলোচনা করেছেন। এভাবে আমরা চাই সমাজের সর্বস্তরে সব জায়গায় আমরা ঐক্যবদ্ধ থাকব, ঐক্যবদ্ধভাবে এই দেশে সালাফিয়াতের আন্দোলন, সালাফি দাওয়াত, সালাফী মানহাজের দাওয়াত প্রচার প্রসারের চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ডাইরেক্ট চলে যাই, হ্যাঁ, ঘোষণা দিতে হবে একটা কাগজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই মিলে মিশে বলিন আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দুই দিন ব্যাপী পূর্বাচল জিকে ফাউন্ডেশন একাডেমি কর্তৃক আয়োজিত এই ইসলামী মহাসম্মেলনের একেবারে আমরা চূড়ান্ত পর্যায়ে, শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমি ঘোষকের ঘোষণা ছাড়াই আপনাদের সামনে এসে ঘোষণা দেওয়ার জন্য হাজির হয়ে গেছি। মানে ঘোষককে আর সুযোগ দেই নেই। তার মানে আমাদের মোহতারাম ডক্টর ইমাম হোসেন বলে গেছেন যে দুই দিন ব্যাপী মহাসম্মেলনের সর্বশেষ বক্তা হিসাবে এই সম্মেলনের সমাপ্তি ঘোষণা দেয়া। যদিও ইতিমধ্যে আমাদের ভিডিও রেকর্ড।